বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। লাইভ ক্লিয়ার হলে আমি স্টার্ট করে দিব। যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিও। চলে আসছি সবচেয়ে বড় ডিসকাউন্টের জমজম কালেকশন নিয়ে। তো আজকে যে জমজমগুলো দেখাবো এগুলো পেয়ে যাবা মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। তো যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। আমাদের এই অফারের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের আসছে, সো যার যেটা ভালো লাগবে লাইভ দেখে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফুল ড্রেস। এটা হচ্ছে ব্লু অ্যান্ড মিষ্টি কালার, সালোয়ারের কাপড়, পুরো ড্রেসটা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি, out of Dhaka charge one fifty টাকা। ওকে, এটা হচ্ছে ফুল ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? এই হচ্ছে পুরো ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এটা ব্লু অ্যান্ড মিষ্টি কন্ট্রাস্টের সাথে অনলি থাকবে পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা করে। খালি পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ, আটশো পঞ্চাশ, এগুলা একদম ঠোঁটস্থার মুখস্থ হয়ে গেছে। এইটা পুরো ওড়নাটা, ওকে, এটা হচ্ছে পুরো ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়নার লম্বা থাকবে। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, জমজমের বিগ একটা ডিসকাউন্ট, এটা সেভেন ফিফটি টাকা। উফ, সেভেন প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমার লাইফটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাই দিও। হ্যাঁ, প্রাইস পাবা অনলি সেভেন ফিফটি টাকা। এটা ব্লু কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, কেউ মিস করবা না। প্রোডাক্ট কিন্তু বেশি আসে নাই। ওকে, প্রোডাক্ট কিন্তু বেশি আসে নাই। বেঁকা বেঁকা ড্রেসটা বাঁকা হয়ে আছে। দেখো, এইটা পুরো ড্রেস এন্ড সালোয়ারের কাপড়। এটা ইয়েলো উইথ হচ্ছে তোমার পিঙ্ক কন্ট্রাস্টের সাথে। ওকে, ইয়েলো অ্যান্ড পিঙ্ক কন্ট্রাস্টের সাথে full dress. So first inbox করে দিতে হবে। এটা ফুল ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না। এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, সাড়ে সাতশো টাকাতে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, কারণ এগুলো হচ্ছে গোডাউন থেকে অফারের জন্য পাঠানো হয়েছে, এর জন্য অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ভালো লাগবে, এটা ফুল ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ওড়না। যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানাই দিও লাইভটা ক্লিয়ার কিনা। প্রাইস সাতশো পঞ্চাশ। সো সাতশো পঞ্চাশ টাকায় জমজম নিতে হলে, আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তুমি কেমন আপু? যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখো এটা পুরো স্লিভসের পোর্শন। কারো কারো কমেন্টও ঠিক মতো আসতেছে না, কারো কমেন্টও ঠিক মতো আসতেছে না। ওকে, প্রাইস মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। দেখো তো লাইভটা ক্লিয়ার কিনা, মানে কি যে বলবো।
আর ভালোই লাগতেছে না। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। Blue yellow. আচ্ছা, তারপর যে ডিজাইনটা দেখাবো, এই ড্রেস নাকি সাড়ে সাতশো টাকার অফারে যাইতেছে, মানে সিরিয়াসলি দেখো অনলি সাতশো পঞ্চাশ। লাইভটা কি ক্লিয়ার আছে? এই রে নেট রে। এটা অলিভ কালার সেভেন ফিফটি, হ্যাঁ সেভেন ফিফটি। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সালোয়ারের কাপড় কত আপু? আপু সাতশো পঞ্চাশ অফার প্রাইস। এই অফারটা আমাদেরকে পাঠানো হয়েছে স্টক ক্লিয়ারেন্সের জন্য, তাই তোমাদেরকে আমি দিয়ে দিলাম সাড়ে সাতশো করে, ঠিক আছে? এই হচ্ছে পুরো ড্রেস, লম্বা forty eight, body hundred. So first message করে দিবা, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এস এম এস করে দিবা। এটা ওড়না, এগুলো অফার প্রাইসে পাচ্ছ সাড়ে সাতশো টাকায়। ভালো লাগলে কনফার্ম করে দিও, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। এগুলো অরিজিনাল জমজম আপু, এগুলো আমরা নয়শো করেও সেল করছি আপু, একদম অরিজিনাল জমজম। এবং কি এখনকার যে এই যে এই যে যে কাপড়, মানে এই এখন সাড়ে সাতশো টাকার যে কাপড় দিচ্ছি, এই কাপড় কিছু কিছু নয়শো টাকার ড্রেসও আসে না, কিছু কিছু নয়শো টাকার ড্রেসও আপু এই কাপড় আসে না। এগুলো অরিজিনালগুলো জাস্ট অফারের জন্য দেয়া হচ্ছে, কারণ আমাদের গোডাউন ক্লিয়ারেন্সের জন্য, মানে আমাদের যে গোডাউন থেকে প্রোডাক্ট আনা হয় ওখানে ক্লিয়ারেন্সের জন্য এগুলো দিয়ে দিচ্ছে। অ্যান্ড এই ড্রেস তোমরা একবার হাতে নিলে তোমরা প্রেমে পড়ে যাবে বাধ্যতামূলক। আমি একটা কথা বলে দিলাম না যে এখনকার যে নয়শো টাকার জমজম, সেটাতেও আপু এই ফ্যাব্রিকগুলো পাওয়া যায় না কিছু কিছু ড্রেসে, ঠিক আছে? এগুলো এতটা ভালো, এগুলো তোমরা ধরলেই বুঝতে পারবা। আচ্ছা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। কালার উঠবে, আগের জমজমগুলা থেকে অনেক রং গেছে আপু। একটা কথা আমি সবসময় বলি আপু, ডিপ কালার হলে আপু রং কষ যেতেই পারে আপু, কারণ আমিও এটা কিনে এনে সেল করি আপু। এগুলো আমরা হচ্ছে এগুলো কালারের জিনিস, হ্যাঁ কালারের জিনিস। তো দেখা যায় যে আপু ডিপ ডিপ কালার হলে একটু কষ বা রং যেতে পারে। এখন এগুলো থেকে রং যাবে না। অনেক সময় দেখা যায় ব্লু, মেরুন, তারপরে বেগুনি কালার, এই কালারগুলো থেকে একটু হলেও কালার যায়, কষ যায়। তো আমার জানা মতে এইগুলো কালার যাওয়ার মতো ড্রেস না আপু, বা এগুলো কালার যাওয়ার মতো কালারও না, কারণ এখানে সবই লাইট ওয়েট কালার, যেগুলো লাইট কালার সেগুলো থেকে কালার যায় না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা একটু হালকা কষ যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আপু কাপড় এত পরিমাণে তাড়াহুড়ো থাকে এক একটা প্রোডাক্টের, মানে ধরো এই প্রোডাক্টটা প্রচুর অর্ডার থাকে, এটা এক সপ্তাহের মধ্যে লাগবেই। সো ওই এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট রেডি করার সময় দেখা যায় যে তোমার কাপড়টা শুকাইতে দেরি হয়। হুম, তোমরা নিয়ে যখন ড্রেস নিবা, এটা ব্যাক পোর্শন, যে কোনো ড্রেস নিবা নিয়ে একটু ভালো করে কড়া রোদে একটু শুকাই নিবা, ঠিক আছে? স্লিভসের পোর্শন, তো এগুলো সাড়ে সাতশো টাকা। এখন এগুলো যে জমজমের লোগো আছে আপু, সব কিছু আছে ড্রেসের ভিতরে, সব কিছু আছে। আপনারা যখন নেবেন চেক করে নেবেন, ড্রেসে আছে, ওড়নায় আছে, সব কিছুর মধ্যে আছে, ঠিক আছে? আর যদি কনফিউজ লাগে তাহলে আপু নেওয়ার দরকার নাই। হ্যাঁ, যদি খুব কনফিউজ থাকেন যে সাড়ে সাতশো দেখে যে এটা জিনিসটা খারাপ, তাহলে আপু নেওয়ার কোনো দরকার নাই। লাইভ দেখতেছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ লাইভ দেখতেছেন। আমি জেনে শুনে খারাপ জিনিস কখনো দিব না, কারণ জেনে শুনে কেউ কখনো ক্লায়েন্ট নষ্ট করবে না। হ্যাঁ, এখানে আমাদের জমজম আছে, কারিজমা আছে, অনেক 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 কোম্পানির প্রোডাক্ট আছে। ওকে, আচ্ছা এই চুনরিটা দেখো, তো এগুলো একসময় আপুরা নিছে, এগুলো টু পিস আমরা সেল করছি না, টু পিস ধুমায়া সেল করছি, টু পিস সেল করছি সাড়ে সাতশো টাকায়, আর আজকে আমরা থ্রি পিস দিচ্ছি সাড়ে সাতশো টাকায়।
হুম হুম
একই জিনিস, একই জিনিস, শুধু এটা ডিসকাউন্টের জন্য পাঠানো হয়েছে, আমি তোমাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। মানে তোমাদের আসলে দাম কমাইলেও সমস্যা, আবার দাম বাড়াইলেও সমস্যা, আমরা যে কোথায় যাব সেটাই আমরা আসলে বুঝি না।
বারো
এটা পুরো ড্রেস, ওকে। এখন এটার দাম কম দেখে এটা কি রেপ্লিকা? কখনোই রেপ্লিকা নাই, যে এখানেই আছে, কাটায় পড়ে গেছে। এটা পুরো ওড়না, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আমি এগুলো কোনো গ্রেডের জমজম না, কোনো গ্রেডের যদি জমজম হতো সেটা আমি বলে দিতাম। একটা আমরা একবার গ্রেডের একটা জমজম আনছিলাম, বি গ্রেডের জমজম সাড়ে সাতশো করে সেল করছিলাম। আমি যখন ওই লাইভটা করি তখন আমি বারবার করে বলে দিছি এটা কিন্তু বি গ্রেডের জমজম, ঠিক আছে? আমি বলে দিছিলাম। এই যে এটা স্লিভসের পোর্শন দেখো, এটা কারিজমার, হ্যাঁ এটা হচ্ছে কারিজমার, এই যে এখানে কারিজমা লেখা আছে, ঠিক আছে? সো ভালো জিনিস দিব, খারাপ জিনিস কখনো দিব না, কারণ খারাপ জিনিস দিয়ে ক্লায়েন্ট নষ্ট করার মানে চিন্তা ভাবনা আমাদের ভেতরে নাই আপু। হ্যাঁ, আমরা ভালো জিনিসটা সবসময় প্রোভাইড করি। আমাদের প্রোডাক্টগুলো এরকম যে আলহামদুলিল্লাহ আপুরা যেটা পছন্দ করে সেটা আমরা সবসময় আমাদের কালেকশনে রাখার ট্রাই করি, অ্যান্ড সেটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। সো এই ড্রেসগুলো যখন আমরা ডেলিভারি দিব, আমরা তো হোম ডেলিভারি দিব। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা তো হোম ডেলিভারি সার্ভিসটাই দিচ্ছি। সো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আমরা খারাপ জিনিস কেনই বা আমার আপুদেরকে দিব, কখনোই দিব না। এইটুকু নিশ্চিন্তে অর্ডার করতে পারো।
এই কাপড়টা অনেক অনেক
এটা অনেক সুন্দর, প্লাস এটা মোম পালিশ, এর জন্য সফট আরো বেশি।
হুম
দেখো এটা হচ্ছে তোমার মালহারের ম্যাটেরিয়ালস, ঠিক আছে? এটা মালহারের, এই যে দেখো এটা আলকারামের কালেকশন, হ্যাঁ এটা আলকারামের কালেকশন। এগুলো হচ্ছে কোনো রেপ্লিকা জিনিস না, এগুলো সব অরিজিনাল কালেকশন।
এটা সফট অনেক।
রেপ্লিকা আমরা কখনো সেল করি না, ওকে? রেপ্লিকা কোনো জিনিসই আমরা সেল করি না, যেটা সেল করি সেটা বলে দিই তোমাদেরকে। সাতশো পঞ্চাশ, ভালো লাগলে অর্ডার কনফার্ম করে দিবা। পুরো ড্রেস লম্বা ফর্টি এইট। হুম আপু, আমার আল্লাহর রহমতে কাস্টমারের অভাব নাই, এবং আমার কাস্টমাররা আমাকে যথেষ্ট পরিমাণে ট্রাস্ট করে যে স্টাইল জোনের আপু কোন প্রাইসে কোন জিনিস দিতে পারে সেটা আমার আপুরা আমার থেকে খুব ভালো জানে। সো যাদের ট্রাস্ট, যারা আমাদেরকে করতে পারবা, যারা মানে আমাদেরকে ট্রাস্ট করো অবশ্যই চোখ বন্ধ করে তো তারা নেই, আর যারা ট্রাস্ট করতে না পারো একটা ড্রেস হলেও নিয়ে ট্রাই করে দেখতে পারো। আশা করি বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে পারবো আমরা, ঠিক আছে?
আর আমরা হোম ডেলিভারি দিচ্ছি, চেক করে নিবা প্রত্যেকটা প্রোডাক্ট, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। এটা রেইনবো কালেকশন স্লিভসের পোর্শন। ওকে, প্রাইস সাড়ে সাতশো। ভালো লাগলে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, out of Dhaka delivery charge একশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা হচ্ছে খুবই কালারফুল একটা ড্রেস, এগুলো সাড়ে সাতশো টাকার অফারে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিও। ওকে, এটা কিন্তু অনেক কালারফুল এবং অনেক সুন্দর, ক্লিয়ার। আচ্ছা, প্রাইস হচ্ছে সাড়ে সাতশো। এটার আরও একটা কালার আছে, হ্যাঁ এটা আরেকটা কালার আছে, কালারটা দেখাচ্ছি। যেটা জমজম সেটা জমজম, যেটা কারিজমা সেটা কারিজমা, যেটা আলকারাম সেটা আলকারাম, ঠিক আছে? এই যে এই যে এটা আলকারামের কালেকশন। ওকে, এটা হচ্ছে মিন্ট অ্যান্ড ব্লুর মধ্যে, মিন্ট অ্যান্ড ব্লুর মধ্যে। আজকে রাতে কিন্তু লাইভ হবে না, ট্রাই করবো যদি হয়তো হইলো, না হলে আজকে কিন্তু আর দেখা হচ্ছে না, ইনশাল্লাহ কালকে দেখা হবে। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস সেভেন ফিফটি টাকা। তোমাদের পছন্দ হলে তোমরা ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এই হচ্ছে, দাঁড়াও, এইটা পুরো ওড়নাটা সাতশো পঞ্চাশ। ওকে, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা। ওকে, এটা ফুল ওড়না, লম্বা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে হান্ড্রেড পর্যন্ত। ভালো লাগলে নিয়ে নিও। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিব, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। এটা পুরো ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পোর্শন। ওকে, প্রথম দুটো ড্রেস আরেকবার দেখা দেখাইও আপু। প্রথম দুইটা ড্রেস আপু দেখাইছি, ব্লুটা আরেকবার রিপিট করে দেই। হ্যাঁ, আচ্ছা, আমি চারটা জমজম নিয়েছি, খুব ভালো হয়েছে ড্রেসগুলো, thank you আপু। আচ্ছা, কেন বাইরে যাবো এর জন্য। এটা হচ্ছে ব্লু আর মিন্ট কালারের মধ্যে, আটশো ইয়া সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা পড়বে। উপরে যা, যা রেডিও কার্টুন ছেড়ে দে, যা আমি আইতাছি। প্রাইস হচ্ছে সেভেন ফিফটি। এটা হচ্ছে ব্লু কালার, যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা দেখো ব্লু কালার, হ্যাঁ এটা ব্লু কালার। এখন তো জমজম পাঠান বাজার পূর্ণিমাতে এ গ্রেডটাই ছয়শো পঞ্চাশ টাকাতে দিয়ে দেয়, ওদেরটা তো নকল না, তাহলে আপুরটা কেন হবে নকল? একটা জিনিস হচ্ছে আপু শোনো, কিছু কিছু জিনিস বাজার নষ্ট করার জন্য এত লো কোয়ালিটির মধ্যে আপু প্রোডাক্ট তৈরি করে, ঠিক আছে, মানে ওটা মনে করে একদম বাজারটা নষ্টই করে ফেলে। যেমন জমজম কিন্তু এখন আগের মতো খুব একটা চাহিদা নাই। কেন নাই? কারণ হচ্ছে জমজম হচ্ছে জয়পুরিগুলার এখন বলে জমজম, ঠিক আছে? আমরা যেই পরিমাণে জয়পুরি সেল করতাম, পাঁচশো আশি টাকায় সেল করতাম, আনলিমিটেড সেল করতাম, আনলিমিটেড। আমি এখন ট্রাস্ট করো ভয়ে আমি পাঁচশো আশি টাকার জয়পুরি এখন আমি আনি না, খুব কম, মানে আমাদের কোয়ালিটি বুঝে প্রোডাক্ট আসে। হ্যাঁ, স্লিভসের পোর্শন। আচ্ছা, আমি প্রথম দুইটা দেখাই দিচ্ছি, আমাদের কোয়ালিটি বুঝে প্রোডাক্ট আসে আপু। আমি এখন ভয়ে পাঁচশো আশি টাকার ড্রেস আনি না, একমাত্র এই প্রোডাক্টের কোয়ালিটি খারাপ করাতে। সো আল্লাহর রহমতে কে কেমন ধরনের কাস্টমার চায় আমি সেটা জানি না, বাট আমি আলহামদুলিল্লাহ আমি সবসময় চাই আমার কাস্টমাররা স্যাটিসফাই থাকুক, প্লাস আমার কাস্টমাররা যাতে সবসময় একবার আমাদের পেজ থেকে ড্রেস নিয়ে যাতে বারবার আমাদের পেজ থেকে ড্রেস নেয়, সেটা আমি অলওয়েজ চাই, অলওয়েজ। কারণ ওই জায়গাটা আমি সবসময় ধরে রাখতে চাই। একটা খারাপ জিনিস দিয়ে কখনো ক্লায়েন্ট নষ্ট করার টেন্ডেন্সি আমার ভেতরে নাই। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি যাতে আমার আপুরা দেখে শুনে বুঝে নিতে পারে। হ্যাঁ, এটা সেলোয়ারের কাপড়, পুরো ড্রেস, এত ভালো কাপড়, এত ভালো কাপড়, যেমন এইটারই যে নিম্নমানের কোয়ালিটির প্রোডাক্ট বের করছে এই ডিজাইনটার, ঠিক আছে, দেখলে মনে হবে কি অনেক সুন্দর, কিন্তু নেয়ার পরে দেখবা তেনা তেনা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা ওড়না, পুরো ড্রেস নেয়ার পরে দেখবা তেনা, একদিন পরবা দুই দিন ঘর মুছতে হবে, এরকম কাপড় বের করছে। তো এগুলা হচ্ছে জাস্ট বাজার নষ্ট করার জন্য। এই যে দেখো, এটা জমজমের এখানে লেখা আছে, ওকে। আর এটা হচ্ছে পুরো ওড়না, ফুল ড্রেস, প্রাইস থাকবে সেভেন ফিফটি। এটা শুধুমাত্র গোডাউনের স্টক ক্লিয়ারেন্সের জন্য দিয়েছে, তোমাদের যাদের ভালো লাগবে তোমরা নিয়ে নিও, ওকে। আচ্ছা, হাই আপু, হ্যালো শাপলা রিমঝিম আপু, অনলি সাতশো পঞ্চাশ আপু, যার ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা। এটা হচ্ছে পুরো ব্যাক পার্টটা, ঠিক আছে, এটা পুরো ব্যাক পার্ট অ্যান্ড এই হচ্ছে স্লিভসের পোর্শন। পছন্দ হলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিবা। প্রথম ড্রেসটা একটু রিপিট করে দাও। সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ না, এগুলো আটশো পঞ্চাশ টাকাটা আপু। নতুন যে কালেকশনগুলো আসে সেগুলো আমাদের এইট ফিফটি টাকা, আর এগুলো অফারে আসছে তাই সেভেন ফিফটি করে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে অর্ডার করে দিবা, মিস করলে মিস হয়ে যাবে, মিস করলে আমার কিছু করার নাই, কারণ আমাদের প্রোডাক্ট আসছে কম, যতটুকু আসছে আমরা ততটুকুই ডেলিভারি করব, ঠিক আছে। প্রথম ড্রেস দুইটা রিপিট করে দিচ্ছি, তোমাদের ভালো লাগলে তোমরা অর্ডার করে দিবা। পেজ আরও লাইভ আছে, বিকালের লাইভটা মলমল কটন নিয়ে করেছি, মলমল কটনের ডিসকাউন্ট দিছি, মলমল যার ভালো লাগবে অর্ডার করে দিবা, ওকে। এটা হচ্ছে পুরো ড্রেস, যেমন এটা দেখো, এটা হচ্ছে, দাও এটা দাও, দাও পুরোটা ফুল ড্রেস, সালোয়ারের কাপড় ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু অ্যান্ড মিষ্টি কালার, লম্বা ফর্টি এইট, বডি হান্ড্রেড পর্যন্ত, ওকে। এটা ব্লু অ্যান্ড মিষ্টি কন্ট্রাস্টের সাথে ওড়নাটা বেশি সুন্দর, বানায় পড়লে সব জামা ভালো লাগে। এই জামা আমরা লাস্ট ডিসকাউন্টে সেল করছিলাম কত নুসরাত?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা লাস্ট ডিসকাউন্টে সেল করছি। এটা কি? এটা হচ্ছে এক্সক্লুসিভ লন কালেকশন, ঠিক আছে। এটা পুরো ড্রেসটা অ্যান্ড এটা এটা হচ্ছে ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা, প্রাইস থাকবে সেভেন ফিফটি টাকা। যার যেই ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, out of Dhaka delivery charge one fifty টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা স্লিভসের পোর্শন, এটা হচ্ছে স্লিভস অ্যান্ড এই হচ্ছে পুরো ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্লু অ্যান্ড মিষ্টি কালারটা, সাতশো পঞ্চাশ। ওকে, প্রথম ড্রেসটা, একেবারে প্রথম ড্রেসটা দেখাই দিলাম, যাদের ভালো লাগবে নিয়ে নিবা। এটার আরেকটা কালার হচ্ছে হলুদ কালার, ঠিক আছে? এই দুইটা ড্রেস আমি রিপিট করে দিচ্ছি, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিবা, কারণ বুঝতেছো লাইভ না করলে বুঝবো না। এটা হচ্ছে হলুদ কালারটা, হ্যাঁ, এটা ইয়েলো কালারটা পুরো ড্রেসটা। ওকে, এটা হচ্ছে yellow colour full dress, length forty eight, body hundred, side portion সালোয়ারের কাপড়, only price seven fifty. So seven fifty টাকার অফারে যারা নিতে যাচ্ছ, কেমন আছো তুমি আমার লক্ষ্মী আপু? কতদিন লাইভে জয়েন হই না, অনেক মিস করি তোমাকে আপু। বেবিরা কেমন আছে বনু? এই তো ময়না আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো? তোমারেও অনেকদিন পরে পাইলাম লাইভে, একদম ব্যস্ত হয়ে গেছো মনে হয় না? And thank you so much sweetheart. এটা হচ্ছে ওড়না, প্রাইস সেভেন ফিফটি। যারা পারচেস করতে চাও করে ফেলবা, আমরা প্রত্যেকটা product cash on home delivery দিব। যার যেটা ভালো লাগবে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা, ঠিক আছে? ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিবা। ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড স্লিভসের পোর্শনটা, এই হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের পোর্শন আপু। আচ্ছা, আমি এক হাজার টাকা দিয়ে একটা জমজম কিনেছি, আর দুই দিন আগে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে জমজম কিনেছি, দুইটার মধ্যে রাত আর দিন পার্থক্য। এটা থাকবেই আপু। একটা কথা সবসময় বলি, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? একটা সাজেশন আমি সবসময় দিই, অ্যাজ এ সেলার হিসাবে না, বোন হিসাবে দিচ্ছি। আমাদের একটা প্রোডাক্ট যখন একদম প্রথম লটের প্রোডাক্ট আসে, মানে একদম ফার্স্ট লট, ধরো এক্সাম্পল এই ড্রেসটাই, ধরো এই ড্রেসটাই, ঠিক আছে, এই ড্রেসের একদম ফার্স্ট লটের যে প্রোডাক্টটা ঢুকবে, মানে একদম প্রথম যে স্টকটা ঢুকবে, সেটার মতো কোনো স্টক আর রিপিট পাবা না, কখনো না। এই ড্রেসটা যদি সেকেন্ড টাইম আবার রিপিট আসে, মনে করবা প্রথমটা আর দ্বিতীয়টা সেম না, উনিশ বিশ থাকবেই। আচ্ছা, এখন আসো এই ড্রেসটা দেখে বাজারে ঠিক পনেরো দিন পরে বা বিশ দিন বা এক মাস পরে আরেকটা ড্রেস বের হয়েছে, ওইটার প্রাইস, এটার প্রাইস এগারোশো টাকা আর ওইটার প্রাইস ধরো সাড়ে ছয়শো টাকা। একশো পার্সেন্ট মনে করতে হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট রেপ্লিকা। হুম, এখন এই ড্রেসের প্রাইস এগারোশো টাকা, অন্য পেজে দেখলে তুমি এক হাজার টাকা, সেটা সেদিনই দেখতে হবে বা তারপরের দিন দেখতে হবে বা দুই থেকে একদিনের মধ্যে দেখতে হবে। দুই থেকে একদিন না দেখে যদি তুমি দেখো যে পনেরো দিন পরে এই ড্রেসটার প্রাইস এগারোশো টাকার ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, তখন এটা ভাববা এটা রেপ্লিকা। আচ্ছা, এখন আসো তুমি এই সেম ড্রেসটাই তুমি ছয় মাস বা এক বছর পরে দেখলা যে এগারোশো টাকার একটা ড্রেস কোনো জায়গায় অফারে এটা সাড়ে সাতশো বা আটশো টাকায় দিছে, তখন ভাবতে হবে এটা গোডাউন ক্লিয়ারেন্সের জন্য দেয়া হয়েছে, ঠিক আছে?
বাট সবসময় মনে রাখবা একটা প্রোডাক্ট কপি হইতে মিনিমাম দশ থেকে বারো দিন টাইম লাগে। তো দশ থেকে বারো দিনের মধ্যেই যত কপি প্রোডাক্ট সব চলে আসবে, ঠিক আছে? এগুলো ভালো জিনিস, ভালো জিনিস তোমরা। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যদি ঠকতে না চাও, কখনো কোনো জায়গা থেকে ঠকতে না চাও, যেই পেজগুলোতে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে সেই পেজগুলো থেকে অর্ডার করবা। I hope কখনো ঠকবা না, কারণ হাত দিয়ে ধরলেই বোঝা যায় জিনিস কেমন হয়, ঠিক আছে? সো আমার এই ট্রিক্সগুলা অবশ্যই তোমরা মাথায় রাখবা। অনেকে বোঝে না, অনেকে কি করে পার্সেল আসে না দেখেই নিয়ে যায়, এটা একদম ভুল। দেখে নিবা, কারণ দেখে নেওয়ার সুযোগ যেহেতু বের হইছে, কেন দেখে নিবা না? একশো পার্সেন্ট দেখে নিবা, ঠিক আছে? দেখে নিয়ে যেইটা ভালো লাগবে সেটা রাখবা, ভালো যেটা না লাগবে ডেলিভারি ম্যানকে ইনস্ট্যান্ট ব্যাক করে দিবা। আর যদি পুরো পার্সেলটাই ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। হোম ডেলিভারি সার্ভিসটা মাস্ট, যেই পেজ থেকে আসে ওই পেজগুলো থেকে কেনাকাটা করলে ঠকার কোনো সম্ভাবনা কখনোই থাকবে না। ওকে, তো এই হচ্ছে আমাদের লাইভের অল কালেকশন। যেটা যেটা ভালো লাগবে ইনবক্স করে দিও, পছন্দ হলে অর্ডার করে দিও। তো ভালো থাকো, নেক্সট লাইভে দেখা হবে। আর ফার্স্ট অর্ডার করবো, আমাদের অফার প্রাইসের ড্রেসগুলো নিতে হলে ফার্স্ট অর্ডার করতে হবে।
এটা আমার, এটা আমার, আমার এটা।
আমাদেরগুলো কোনো গ্রেডের জমজম না, এগুলো সুইস কটন কালেকশন, একদম অরিজিনাল লটের প্রোডাক্টগুলো আর একেবারে ফ্রেশ। তো যাদের ভালো লাগবে অর্ডার করে দিও। সবাইকে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হবে, ওকে?